হ্যালো বন্ধুরা, এইমাত্র Shramashree র নতুন app two point zero zero launch হলো। আগের অ্যাপটিতে কাজ হয়নি, সেজন্য তারা নতুন অ্যাপস রিলঞ্চ করলো। তো আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড করতে বা পেতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি, এই অ্যাপটির ভার্সন রয়েছে টু পয়েন্ট জিরো জিরো। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে গিয়ে পাবেন না এবং প্লে স্টোরে না পাওয়ার জন্য আপনারা ইউটিউবে সার্চ করবেন। ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন অনেক বড় বড় ইউটিউবরা এই অ্যাপটিকে ইনস্টল করে দেওয়ার নাম করে অনেক বিভ্রান্তিতে ফেলে দিচ্ছে এবং তাদের নিজস্ব ওয়েবসাইট এবং ব্লগার এবং বিভিন্ন রকমের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাচ্ছে। তো আপনারা বড় বড় ইউটিউবার থেকে দূরে থাকবেন এবং এই অ্যাপটিকে ডাউনলোড করতে বা পেতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কোনো বিভ্রান্ত ছাড়াই এই অ্যাপটিকে ইনস্টল করতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক, চলুন তবে। তো আপনারা প্রথমে আপনাদের মোবাইলে গিয়ে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং এখানে লিখবেন কর্মসাথী প্রকল্প এবং এটাকে সার্চ করবেন। সার্চ করতে দেখুন অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের সামনে চলে এসেছে। তো আপনারা দেখে শুনে ক্লিক করবেন, কেননা এখানেও অনেকগুলো ফেক ওয়েবসাইট দেখতে পাচ্ছি, আমি নিজে গিয়ে দেখলাম। তো আমি অনেক খোঁজাখুঁজি করার পরে আমি পেয়েছি। তো আমি বলে দিচ্ছি, আপনারা এই ওয়েবসাইটে গিয়েই এই অ্যাপটিকে ডাউনলোড করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড করার জন্য সরাসরি আমার ভিডিওর লিঙ্কের ডিসক্রিপশনে ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনারা দেখবেন প্রথমে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে H T T P S Karmasathi P S dot W B dot gov dot in এবং নিচে লেখা থাকবে আনটাইটেল, এখানেই ক্লিক করবেন। এটাই মেন ওয়েবসাইট বা প্রধান ওয়েবসাইট। আর বাকিগুলো দেখুন, এখানেও লেখা আছে কর্মসাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম, কর্মসাথী, বিভিন্ন রকমের অ্যাপস রয়েছে। এইসব অ্যাপস থেকে দূরে থাকবেন, এগুলো সব ফেক অ্যাপ। তো আপনারা আনটাইটেল লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে দেখবেন এখানে প্রথমে একটি লেখা ব্লিঙ্ক করছে, ক্লিক here to download. তো আপনারা এখানে ক্লিক করবেন, click here to download blink করছে এখানে। এখানে ক্লিক করতে দেখবেন যে ডাউনলোড এগেইন বা ডাউনলোড নাও লেখা থাকবে। যেহেতু আমার অলরেডি ডাউনলোড করা আছে সেজন্য ডাউনলোড এগেইন বলছে। তো যাই হোক, আমি এটাকে তাও ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি একবার। এটাকে আমি ডাউনলোড করে নিয়েছি, দেখুন অলরেডি আমি চার চারটে ডাউনলোড করে নিয়েছি এবং এটাকে ইনস্টল করে দিয়েছি। এটা হচ্ছে নতুন apps, apps version two point zero zero. আগেরটা কিন্তু app version two point zero zero ছিল না। আর যে Shramashree প্রকল্প দু হাজার পঁচিশের জন্য আবেদন নির্দেশিকা, এই নির্দেশিকাগুলো ছিল না। অনেকগুলো এই অ্যাপসের পরিবর্তন এসেছে। তো আমি পরের ভিডিওতে এই অ্যাপ থেকে কিভাবে অ্যাপ্লিকেশন করা যায় বা অ্যাপ্লাই করা যায় সেটাকে দেখাবো। সেজন্য আমার ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন পরের ভিডিও পেতে। তো তো এই ছিল আমার মূল ভিডিও। তো আপনারা চাইলে এরকমভাবে ডাউনলোড করতে পারবেন।